ভুল হয়েছিল, অবশেষে ভুল স্বীকার করলেন স্বৈরাচার হাসিনা পুত্র জয়। এবং সর্বশেষ জানাবো নির্বাচন Bangladesh এর ইঞ্জিনিয়ারিং ভারতের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভুল হয়েছিল, অবশেষে ভুল স্বীকার করলেন স্বৈরাচার হাসিনা পুত্র জয়। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় স্বীকার করেছেন তার মায়ের সরকারের সময় কিছু ভুল হয়েছিল। তবে তিনি জাতিসংঘের সেই প্রতিবেদন প্রত্যাখ্যান করেছেন যেখানে বলা হয়েছে আওয়ামী লীগ সরকারের শেষ পর্যায়ে অভ্যুত্থান দমনে অন্তত এক হাজার চারশো জন মানুষকে হত্যা করা হয়েছে। ওয়াশিংটন ডিসিতে যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসকে দেওয়া এক সাক্ষাৎকারে জয় বলেন, আমরা ভুল করেছি, কিন্তু জাতিসংঘের প্রতিবেদনটি অতিরঞ্জিত এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত। তিনি আরও বলেন, নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার যদি আওয়ামী লীগের ওপর থেকে রাজনৈতিক নিষেধাজ্ঞা না তুলে নেয় এবং সব দলের অংশগ্রহণে নির্বাচন আয়োজন না করে, তাহলে Bangladesh এ দীর্ঘমেয়াদে অস্থিতিশীলতা বাড়বে। জয়ের ভাষায় এই নিষেধাজ্ঞা তুলে নিতে হবে, নির্বাচন হতে হবে অন্তর্ভুক্তিমূলক, অবাধ ও সুষ্ঠু। এখন যা ঘটছে তা আওয়ামী লীগ ও আমার মাকে নির্বাচনের বাইরে রাখার রাজনৈতিক কৌশল। তিনি অভিযোগ করেন, আওয়ামী লীগকে পর্যাপ্ত সময় না দিলে নির্বাচন গ্রহণযোগ্য হবে না। শেষ মুহূর্তে নিষেধাজ্ঞা উঠলেও যদি আমাদের প্রস্তুতির সুযোগ না দেওয়া হয়, তাহলে সেটি হবে একটি প্রহসনমূলক নির্বাচন, বলেন জয়। জয় স্বীকার করেন, সরকারের সময়ে ঘটে যাওয়া হত্যাকাণ্ডগুলো দুঃখজনক এবং সেগুলোর তদন্ত হওয়া উচিত। তবে তিনি অভিযোগ করেন, ইউনূস সরকার অভ্যুত্থানকালে সহিংসতাকারীদের দায়মুক্তি দিয়েছে এবং আমার মা শেখ হাসিনার বিরুদ্ধে ডাইনি শিকার অভিযান চালাচ্ছে। গত সপ্তাহে Bangladesh এর একটি বিশেষ ট্রাইব্যুনালে একজন প্রসিকিউটর শেখ হাসিনার মৃত্যুদণ্ড দাবি করেছেন। শেখ হাসিনা কোনো আইনজীবী নিয়োগ দেননি এবং বিচার প্রক্রিয়াকে ক্যাঙ্গারু কোর্ট বলে আখ্যা দিয়েছেন। জয়ের দাবি, আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী এক বছরেরও বেশি সময় ধরে কারাবন্দী রয়েছেন, জামিন পাচ্ছেন না। অন্তত পাঁচশো কর্মী হত্যা করা হয়েছে, আবার একত্রিশ জন মারা গেছেন হেফাজতে। তিনি বলেন, সংখ্যালঘুরাও নিরাপত্তাহীনতায় ভুগছেন, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মানুষ এখন টার্গেটে, দাবি করেন জয়। তবে অন্তর্বর্তী সরকার এসব অভিযোগ অস্বীকার করেছেন। নির্বাচন Bangladesh এর ইঞ্জিনিয়ারিং ভারতের। উনিশশো সত্তর থেকে শুরু করে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত Bangladesh এর সব নির্বাচনে প্রতিবেশী ভারতের কম বেশি প্রভাব ছিল। আগামী নির্বাচনেও অশুভ প্রভাব থাকার শঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। দাদা চুপচাপ বসে থাকবেন এটা ভাবার কোনো কারণ নেই। সত্তরের নির্বাচনে ভারতীয় ব্যাপক প্রভাবের কারণেই নৌকার জয় হয়েছিল এবং যার ফলে ভেঙে যায় পাকিস্তান।
পাকিস্তান ভেঙে জন্ম হয় Bangladesh এর, কিন্তু বিজয় উল্লাস করে ভারত। পূর্ব পাকিস্তানের সাড়ে সাত কোটি মানুষের শতকরা নিরানব্বই শতাংশ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুদ্ধ করেছে দেশের স্বাধীনতার জন্য। অন্যদিকে স্বাধীনতাকামী মানুষকে ভারত সহযোগিতা করেছে পাকিস্তান ভাঙার কৌশল হিসেবে। ভারতের সহযোগিতায় পাকিস্তান ভেঙে Bangladesh এর জন্মের পর প্রতিবেশীর প্রভাবমুক্ত হওয়া আমাদের জন্য কষ্টকর হয়। তারপরও প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া চেষ্টা করেছেন দেশকে ভারতীয় চাপমুক্ত রাখতে। তারা কোনো কোনো ইস্যুতে সফল হলেও সব ক্ষেত্রে সফল হয়েছেন এমন বলা যাবে না। প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া অনেক ক্ষেত্রে ভারতীয়দের জন্য অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছেন। প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া অনেক ক্ষেত্রে ভারতীয়দের জন্য অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছিলেন। সে কারণে একজন হয়েছেন নিহত, অন্যজনকে দীর্ঘ কারাবরণ সহ নানান যন্ত্রণা ভোগ করতে হয়েছে। ইতিহাসের ভেতর বাইরের হিসেব নিকেশে দেখা যায় দু হাজার এক, দু হাজার আট এবং দু হাজার চব্বিশ সালের নির্বাচন ছিল পুরোপুরি ভারতীয় ডিজাইনে। ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর জরিপ অনুযায়ী দু হাজার চব্বিশের নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করলে বিপুল ভোটে জয়লাভ করত। তখন বিএনপিকে নির্বাচন থেকে দূরে রাখার ইঞ্জিনিয়ারিং করা হয়। আগামী নির্বাচনে ইঞ্জিনিয়ারিং ডিজাইনও প্রতিবেশী ইতোমধ্যে করে ফেলেছে। দেশীয় প্রকাশ্য এবং গুপ্ত সঙ্গীদের নিয়ে প্রতিবেশী এই ইঞ্জিনিয়ারিং ডিজাইন হলো যেভাবেই হোক বিএনপি ঠেকানো। জাতীয়তাবাদী আদর্শের সমর্থকরা বিষয়টি ইতোমধ্যে অনুধাবন করতে পেরেছেন, কিন্তু বিএনপির নেতাকর্মীরা সেটা বুঝতে পারছেন বলে তাদের আচার আচরণে এখনও স্পষ্ট হচ্ছে না। দু হাজার আট সালের নির্বাচনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অংশগ্রহণে আগ্রহী ছিলেন না, কিন্তু শুভাকাঙ্ক্ষী ও তথাকথিত সমমনা মিত্রের চাপে তিনি বাধ্য হয়েছিলেন। তিনি জানতেন নির্বাচনে অংশগ্রহণ করলে বিএনপিকে ত্রিশ আসন দেওয়া হবে। তারপরও মঞ্জুরুল ইসলাম মিত্রকে খুশি করতে নির্বাচনে অংশগ্রহণ করেন। এরপর থেকে দু হাজার চব্বিশের সাত জানুয়ারি পর্যন্ত ভারতীয় ইঞ্জিনিয়ারিংয়েই এই দেশে নির্বাচন হয়েছে। দু হাজার চোদ্দোয় নির্বাচনের আগে র দেশের প্রতিটি আসন ধরে ধরে জরিপ চালায় এবং একটি তথ্যবহুল ডেটাবেস তৈরি করে। এতে গুরুত্ব সহকারে দু হাজার এক এবং দু হাজার আট সালের নির্বাচন পরিস্থিতি, জনমত সহ যাবতীয় তথ্য উপাত্ত মূল্যায়ন করা হয়। জরিপে আগের দুই নির্বাচন কেমন ছিল তার উপর ভিত্তি করেই দু হাজার চোদ্দ সালের নির্বাচনে বিএনপিকে মাইনাস করার জন্য ষড়যন্ত্রের সব রকম জাল বোনা হয়। ওই জরিপে দেখা যায় বিএনপি যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে এককভাবে একশো ষাটটি আসন পায় আর জোটবদ্ধভাবে পায় একশো চুরাশি আসন। এই জরিপের পর আওয়ামী লীগ সভানেত্রী ও সরকার প্রধান শেখ হাসিনা এবং ভারতীয় হাই কমিশনও তাদের সাউথ ব্লকের মাথা খারাপ হওয়ার মতো অবস্থা তৈরি হয়। এরপর শুরু হয় নতুন খেলা। বিএনপি যেন নির্বাচনে অংশগ্রহণ না করে সেজন্য কয়েক ধাপে বিস্তারিত একটি ইঞ্জিনিয়ারিং ডিজাইন করা হয়। কয়েকজন গণমাধ্যম ব্যক্তিত্ব, কিছু অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, বিএনপি ও সমমনা জোটের কিছু নেতাকে নিয়ে একটি প্রোপাগান্ডা সেল গঠন করা হয়। এই সেলের সদস্যরা নামে বেনামে বিভিন্ন পত্রিকায় বিএনপি শুভাকাঙ্ক্ষী সেজে লেখালেখি শুরু করেন। তাদের লেখার মূল বিষয় ছিল বিএনপি নির্বাচনে গেলে ভুল করবে, বেগম জিয়ার আপোষহীন ইমেজ ক্ষুণ্ণ হবে, বিএনপি অংশ নিলে আওয়ামী লীগ নির্বাচনে বিজয়ী হয়ে সরকার গঠন করলে এই সরকার বৈধতা পাবে, আর অংশ না নিলে পরবর্তী ছয় মাসের মধ্যে নতুন সরকারের পতন ঘটবে। অন্যদিকে বিএনপির কিছু নেতাকে একত্র করে পুনর্গঠন করা হয় ব্যারিস্টার নাজমুল হুদার তৃণমূল বিএনপি। টেলিভিশন টকশো পত্রপত্রিকায় লেখালেখিতে তখন বিএনপির শুভাকাঙ্ক্ষীর সংখ্যা অনেক বেড়ে যায়। এর ফলে বেগম খালেদা জিয়া, তারেক রহমান ও বিএনপি নেতাদের ওপর প্রচণ্ড রকম চাপ সৃষ্টি হয়। সেই চাপে বিএনপির ওপর কেমন প্রভাব পড়ছে সেই রিপোর্ট প্রায় প্রতিদিনই রয়ের নেপাল অফিসে পাঠানো হতো। নেপাল থেকে সেই রিপোর্ট যেত নয়াদিল্লির সাউথ ব্লকে। Bangladesh এর একটি গোয়েন্দা সংস্থার কর্মকর্তা ক্যাপ্টেন রক্তিম র এবং এই প্রক্রিয়ার সঙ্গে দেশীয় যারা জড়িত ছিলেন তাদের সমন্বয় করতেন। এ কাজের জন্য মোটা অঙ্কের বাজেট ছিল। তখন এই সিন্ডিকেটের সদস্যরা যে যেভাবে পেরেছেন টাকা হাতিয়ে নিয়েছেন। ওই সিন্ডিকেট নির্বাচনের আগে অনেক সেমিনারও করে। সেমিনারে সবার বক্তব্যই ছিল বিএনপির শুভাকাঙ্ক্ষী হিসেবে। আর এসব কাজের লিয়াজো সভাগুলো হতো গুলশানের ওয়েস্টিন হোটেলে। আর এসব কাজের লিয়াজো সভাগুলো হতো গুলশানের ওয়েস্টিন হোটেলে। শেষ পর্যন্ত এই ফাঁদে পা দিয়ে বিএনপি নির্বাচন না করার ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে ওই চক্র বিজয় উল্লাস করে। পরবর্তীতে ভারতের সাউথ ব্লক ও শেখ হাসিনা এই সিন্ডিকেটের সবাইকে নানাভাবে পুরস্কৃত করেছেন। ওই চক্রের একজন গার্মেন্টস ব্যবসায়ী অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা ইতোমধ্যে মৃত্যুবরণ করেছেন। কয়েকজন এখন জেলখানায় এবং অন্যরা বিদেশে পালিয়ে গেছেন। বিএনপির বিরুদ্ধে এবারের ষড়যন্ত্র একটু ভিন্ন কৌশলে হচ্ছে। এবারের টার্গেটও বিএনপিকে মাইনাস করা। এই জন্য কৌশল হলো বিএনপির ভোট কয়েক ভাগে ভাগ করা। গতবারের কৌশল ছিল নির্বাচন থেকে বিএনপিকে দূরে রাখা, আর এবারের কৌশল নির্বাচনে পরাজিত করা। জানা গেছে এবারের ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ে বিএনপির বেশ কিছু নেতাকর্মীকে ব্যবহার করা হবে। এই জন্য একশো আসন চিহ্নিত করার কাজ চলছে। এসব আসনে বিএনপির মনোনয়ন বঞ্চিত একাধিক ব্যক্তিকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড় করানো হবে। যেসব আসনে সনাতন ধর্মাবলম্বীদের প্রভাব রয়েছে সেসব আসনে তাদের মধ্য থেকেও প্রার্থী দেওয়া হবে। একশো আসনে বিএনপির ভোট যদি তিন ভাগে ভাগ করা যায় তাহলেই তাদের ইঞ্জিনিয়ারিং সফল হবে।
এ প্রক্রিয়ায় একটি বিশেষ দলের সঙ্গে হাত মিলিয়েছে প্রতিবেশী। এবার সংবাদপত্র বা টেলিভিশন টকশোকে অপপ্রচারের মাধ্যম হিসেবে ব্যবহার হবে না। দেশ বিদেশ থেকে নামে বেনামে নানান সমাজ মাধ্যমে বিএনপির বিরুদ্ধে ব্যাপক প্রোপাগান্ডা করা হবে। আসনভিত্তিক বিএনপির সম্ভাব্য প্রার্থীদের নিয়ে অপপ্রচারের বিভিন্ন কন্টেন্ট ইতোমধ্যে তৈরির কাজ চলছে। শুধু একটি দলের সঙ্গে নয়, পশ্চিমা বেশ কিছু দেশের বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গেও প্রতিবেশের গোয়েন্দা সংস্থা যোগাযোগ রাখছে, যেটা তারা করেছিল ওয়ান ইলেভেন ও দু হাজার আট এর নির্বাচন কেন্দ্র করে। এই ইঞ্জিনিয়ারিং নিয়ে ইতোমধ্যে বেশ কয়েকটি জরিপ রয়েছে। বিএনপির ভোট ভাগ করতে পারলে তাদের ইঞ্জিনিয়ারিং সফলতা লাভ করবে বলে তারা মনে করছে। বিএনপি মাইনাসের বিকল্প ইঞ্জিনিয়ারিং ডিজাইনও প্রতিবেশী ও তার গুপ্ত বন্ধুদের করা আছে। সেটা হলো নির্বাচন পেছানোর ষড়যন্ত্র। বর্তমান সরকারের ভেতরে নানান জটিলতা সৃষ্টি এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ চাঙা করে নির্বাচন পেছানোর বিকল্প ফর্মুলাও আছে তাদের হাতে। সেই ফর্মুলার ইঙ্গিত দিয়েছেন সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত জেনারেল ইকবাল করিম ভুইয়া। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া স্ট্যাটাসে আগামীতে কি হবে সেই সম্পর্কে বলেছেন, অন্তর্বর্তী সরকার আরও এক থেকে দুই বছর থাকবে, তারপর নির্বাচনে বিএনপির ক্ষমতায় আরোহণের সম্ভাবনা। বিএনপি পুরো মেয়াদ শেষ করতে পারবে কিনা তা নির্ভর করবে কিছুটা ভারতের কৌশলগত অবস্থানের ওপর এবং কিছুটা আওয়ামী লীগের প্রত্যাবর্তন ও শক্তি সঞ্চয়ের ওপর। যদি বিএনপি তার বিরুদ্ধে পরিচালিত পরিকল্পিত সহিংসতা বিরোধী আন্দোলন দমনে ব্যর্থ হয়, তবে ওয়ান ইলেভেনের পুনরাবৃত্তি ঘটবে। অদক্ষতা বা আইন শৃঙ্খলার অবনতির কারণে অথবা ছাত্র চাপের মুখে সংস্কার মিশনে হাত দিলে নির্বাচন না হয়ে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় থাকবে। তখন দুর্বল মন্ত্রীরা বদলাবে এবং ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট করে ঐকমত্যের জাতীয় সরকার গঠিত হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।